হরে কৃষ্ণ, জয় গীতা। প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে একটি অন্য ভিডিও করি, সেটা হচ্ছে পোস্টাল বিডি অর্থাৎ Postal vote Bd. বাংলাদেশে 2026 সালে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, সেটি কিন্তু এখন পোস্টাল ভোট বিডির মাধ্যমে সম্পূর্ণ করা যাবে এবং সেই ভোট কারা দিতে পারবে সেটা জানিয়ে দিচ্ছি। যারা এই ভোটের সময় বিভিন্ন সরকারি কর্মচারী কর্মকর্তা নিজ এলাকায় বা নিজ ভোট কেন্দ্রে উপস্থিত থাকতে পারবে না, তারা এই পোস্টাল বিডি অর্থাৎ Postal vote Bd অ্যাপসের মাধ্যমে নিবন্ধন করে ভোট দিতে পারবেন। আর কারা পারবেন? যারা ভোটের সময় আনসার বা অন্যান্য বাহিনী ভোট কেন্দ্রে বা ভোটের দায়িত্বে নিয়োজিত থাকবেন, তারাও পারবেন। আর কার পারবেন? প্রবাসী, বিশেষ করে প্রবাসীরা তো থাকতে পারবেন না, তো প্রবাসীদের জন্য এই ব্যবস্থাটা আছে। এখন এই যে Postal vote Bd apps, এটি কিন্তু সহজে আপনি নিবন্ধন করতে পারবেন। গুগল প্লে স্টোর থেকে Postal vote Bd অ্যাপসটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনার প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ নিবন্ধন করতে হবে। নিবন্ধন করার জন্য আপনার যে কোনো একটি মোবাইল নাম্বারের প্রয়োজন হবে, যেখানে ওটিপি যাবে। এই ওটিপি যাওয়ার পরে আপনি ওটিপি দিয়ে নিবন্ধন করার সময় পরে আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে, স্ট্রং পাসওয়ার্ড, যেটা নাম্বার এবং বিভিন্ন ক্যাটাগরি দিয়ে স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবেন। এগুলো মনে রাখবেন যেন পরবর্তীতে কাজে লাগে, লগ ইন করার সময় আপনার কিন্তু লাগবে। তো লগ ইন করলেন, যখন লগ ইন করে আপনাকে আর একটি কাজ করতে হবে, সেখানে একটি নিবন্ধন করতে হবে। নিবন্ধনটায় আপনার লাগবে শুধু আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, যা দিয়ে যাচাই করবে, তথ্য যাচাই করবে যে আসলে আপনি সরকারি চাকরি করেন কিনা, বা আপনি যে যাদের এই ক্যাটাগরিতে ভোট দেওয়ার প্রয়োজন তারা আপনি যাচাই করার পরে আপনাকে ওকে রিপোর্ট দিবে, পরবর্তীতে আপনি ভোট দিতে পারবেন। এটি 2026 সালের ত্রয়োদশ নির্বাচনের জন্য। কিন্তু ভিডিওটা আমার করার উদ্দেশ্য এই না, ভিডিওটা করার উদ্দেশ্য এখনও অনেকেই জানেন না, অনেকের মধ্যে এখনও ভুল ধারণা আছে যে Postal vote Bd, অর্থাৎ যেহেতু আমরা মোবাইলের অ্যাপসের মাধ্যমে করতেছি, আমরা মনে হয় মোবাইলেই ভোট দেব, এই ধারণাটা এখন আছে। কেন নয়, আমি আমাদের কলিগ সহ আমরা কালকে এই নিয়ে একটা এমনিতে 10 জন কলিগ আর আমি একাই। আমি বলতেছি যে এটা একটা খামের ভিতরে আসবে, সরজমিন একটা হার্ড কপি আসবে, অর্থাৎ ব্যালট পেপার আসবে। এই ব্যালট পেপার দিয়ে আমরা নিজের ইচ্ছে মতো নিজের প্রার্থীকে ভোট দেব, তারপর নিচে স্বাক্ষর করব, আবার খামে ভরে দেব। এটা ডাকের মাধ্যমে আসবে, আবার ডাকের মাধ্যমে চলে যাবে। কিন্তু তারা আমাকে হেয়পণ্য প্রতিপন্ন করে এবং অনেক হাসি <laughs> মানে ইয়ার কি মানে কেউ বুঝতেই চাচ্ছে না। সবাই জানে যে এটা অ্যাপস যেহেতু সরকারে তৈরি করছে, অ্যাপসেই আমরা ভোট দেব। পরবর্তীতে এটা আমরা অ্যাপস নিয়ে একটু ঘাটাঘাটি করে ওদের ভুল সংশোধন করে দিয়েছি। যাই হোক, আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য আমাদের যারা সরকারি চাকরিজীবী আছে, বিশেষ করে পুলিশ, আমরা হলো বিজিবি, পুলিশ, বিজিবি আর আনসার বা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, যত প্রকার সরকারি কর্মকর্তা কর্মচারী আছে, তারপরে অন্যান্য সিভিল যে সরকারি চাকরিজীবী, এগুলো কিন্তু, এবং বিদেশি যারা প্রবাসী আছেন, হ্যাঁ, অথবা যারা আনসার, এই প্রতি ভোটগুলো কিন্তু এরা নিজের মতামত, ভোট একটা কি নিজস্ব সামাজিক অধিকার। তো আমরা অধিকার থেকে বঞ্চিত হয়ে যেতাম যে আমরা নিজের ভোট নিজে কিন্তু কখনো দিতে পারি না। তো যেহেতু সরকার এবার উদ্যোগ নিয়েছেন যে Postal vote BD-র মাধ্যমে আমরা কেউ বাদ যাব না, সবাই ভোট দিতে পারবো। তো আপনারা এইভাবে নিবন্ধন করার চেষ্টা করবেন এবং যাদের নিবন্ধন করবেন, তবে একটা জিনিস সতর্ক রাখবেন, যদি আপনি কখনো ভোটের সময় যদি আপনি বাসায় থাকতে পারেন, মানে নিজ কেন্দ্রে ভোট দিতে পারেন, তখন কিন্তু এই নিবন্ধন আপনি করবেন না। কেননা এই নিবন্ধনটা যখন আপনি করবেন, এই নিবন্ধনটা করার সাথে সাথে আপনার এলাকার যে ভোটার লিস্ট, সেখান থেকে আপনি কিন্তু আউট হবেন, অর্থাৎ আপনি সরজমিনে সরাসরি আর ভোট দিতে পারবেন না। এই সালের ভোটটা, এটা শুধু এই ত্রয়োদশ জাতীয় নির্বাচন বা এই ভোটের জন্য, জাতীয় নির্বাচনের জন্য, তখন কিন্তু আপনি ভোট কেন্দ্রে গিয়ে আপনার ভোটার লিস্টে থাকা নাম খুঁজে পাবেন না, অর্থাৎ ভোট দিতে পারবেন না। সুতরাং আপনি ভেবেচিন্তে ঠিকানা দেবেন আপনার, এটা সরজমিনে আপনার ডাকের মাধ্যমে, পোস্টালের মাধ্যমে, পোস্টের মাধ্যমে একটা খাম আসবে। এই খামে করে ভোটার ব্যালট পেপার থাকবে। ব্যালট পেপারের আপনার নিজস্ব মত অনুযায়ী নিজের গোপনীয়তার ভিত্তিতে আপনি এই ভোট দিতে পারবেন। এখানে আরেকটা প্রশ্ন থাকো, এখন আমাকে একজন আবার এই নিয়ে একটা তর্কের একটা বিষয় হয়েছে যে তাহলে তো এটা যে কেউ খুলে ভোট দিতে পারে। সাপোজ আমি কথা বলি, আমার উদাহরণটা দিই। আমি আছি এখন গহীন একটা হিলে আছি, যেখানে মানে পাহাড়ে পাহাড়ে হিলে আছি, সীমান্ত রক্ষা বাহিনী। এই হিলে থেকে আমি আমার ব্যাটালিয়নে প্রথমে আসবে, আমার ব্যাটালিয়ন ঠিকানা দেওয়া আছে, আমার ব্যালট পেপারটা। তো ব্যাটালিয়নে যখন আসবে, ব্যাটালিয়ন থেকে আবার এখানে আসতে কম করে একদিন দুই দিন সময় লাগবে। তো ব্যালট পেপারটা যদি এখন ওরা বললো তাহলে তো ব্যালট পেপার এইখানে আপনাকে না দিয়ে তাহলে ওই ব্যাটালিয়ন থেকেই খুলে ওদের ইচ্ছে মতো ভোট দিয়ে আবার পাঠিয়ে দেবে। কিন্তু না, এটা আপনাদের ভুল ধারণা। সরকার যেখানে একটা যখন কোনো কিছু করে তখন এর সলিউশন, কোনো কিছু সমস্যা হলে সমাধান নিয়ে করে। আপনি এই অ্যাপসটা করার উদ্দেশ্য, এই অ্যাপসে আপনি গুরুত্বপূর্ণ তথ্যসমূহ দেখতে পারবেন। আপনার আসনে আপনার আসন সার্চ দিবেন, কোন আসনে কে, কোন প্রার্থী, কোন মার্কা, সব কিছু আপনি দেখতে পারবেন, ব্যালট পেপার সব দেখতে পারবেন। কিন্তু আপনি যে নিজেই ভোট দিচ্ছেন, মূলত স্বাক্ষরটা তো অন্য কেউ করতে পারে, কিন্তু না, আপনি যে ভোটের আপনি নিজে পাইছেন, অবশ্যই অ্যাপসে আপনার স্ক্রিনশট চাবে বা আপনার ছবি চাবে। মোবাইল, একটা মোবাইল দিয়ে কিন্তু একটা নিবন্ধন করা যাবে, একাধিক নিবন্ধন করা যাবে না। তখন আপনি সত্যকারের যে ভোট দিচ্ছেন সেটা নিশ্চিত করার জন্য আপনার মনে করেন ব্যালট পেপারের ছবি চাবে, যে ব্যালট পেপারের খাম পাইছেন এটা একটা ছবি তুলে দিলেন, তাহলে নিশ্চিত হবে। ওরা এইভাবেই সিস্টেম করছে, জানি না কতটুকু সত্য মানে সম্ভব ওরা করছে, যেহেতু এটা নতুন। তো সব মিলিয়ে যেটা নিয়ে আমি কথা বলার জন্য আসছি, যে এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন যেন সকলের, আমি জানি আপনি হয়তো শতকরা এই পোস্টাল বিডি ভোট সম্পর্কে এখনও কিন্তু অনেকেই জানে না, আর যারাও জানে তাদের মধ্যে এখনও এই যে যেহেতু অ্যাপসের মাধ্যমে মোবাইলে অ্যাপস নিবন্ধন করা হয়, অনেকেই এখনও ধারণায় আছেন যে হয়তো মোবাইলে ভোট দেব না। আমি আবারও বলছি যে আপনার ভোট আপনি ব্যালট পেপার কাগজের মধ্যে ভোট দেবেন, সরাসরি কাগজ পেপারে ভোট দেবেন। ওখানে টিক চিহ্ন দেওয়ার অপশন থাকবে, আপনার যেহেতু ভোটে সিল পাবেন না, ওর টিক দিবেন, আপনার প্রার্থীকে আপনি টিক দিয়ে ভোটটা দিতে পারবেন। এখানে গোপনীয়তা রক্ষা করতে পারবেন। এই অ্যাপস যতটুকু সম্ভব আপনার গোপনীয়তা রক্ষা করবে। আপনার কাকে ভোট দিচ্ছেন, কোন প্রার্থীকে ভোট দিচ্ছেন, এটি কিন্তু সে পাবলিশ করবে না। সুতরাং যদি কারো ভুল ধারণা থাকে, আপনার এই ভিডিওর মাধ্যমে একটু শেয়ার করে দিবেন যেন সকলের ভুল ধারণাটা নষ্ট হয়। কারণ এবার প্রথম ভোট হতে যাচ্ছে এই পোস্টাল ভোট বিডি অ্যাপসের মাধ্যমে। সুতরাং যেহেতু একটা নতুন পদ্ধতি, অনেকের অজানা থাকতে পারে, অনেকে না জানতে পারে, আপনি একটু শেয়ার করে দেবেন। হরে কৃষ্ণ, জয় গীতা।